আসসালামু আলাইকুম। আমরা প্রায় নিজেদেরকে এই প্রশ্নটা করি, জীবনটা কেন? আমরা কেন এসেছি এই পৃথিবীতে? আমাদের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে আমাদের মূলের কাছে, আমাদের স্রষ্টার কাছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য তাদেরকে সৃষ্টি করিয়াছি। জীবনের এই এক একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। ইবাদত মানে শুধু নামাজ, রোজা, হজ আর যাকাত নয়। ইবাদত একটি ব্যাপক ধারণা। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তাই ইবাদত হতে পারে, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। ধরুন আপনি আপনার বাবা মায়ের সেবা করছেন, হাসি মুখে আপনার প্রতিবেশীর সাথে কথা বলছেন, সৎভাবে আপনার কাজ করছেন অথবা জ্ঞান অর্জন করেছেন। যদি এসব কিছু আল্লাহর সন্তুষ্টের উদ্দেশ্য হয়, তবে এগুলো ইবাদত। আমাদের জীবনটা একটি পরীক্ষার মতো। আল্লাহ আমাদের নানা রকম ধরনের নিয়ামত দিয়েছেন, সুখ, দুঃখ, সম্পদ, দারিদ্র, সুস্থতা, অসুস্থতা, এই সব কিছু দিয়ে তিনি আমাদের পরীক্ষা করেন। একজন মুমিন হিসেবে আমাদের দায়িত্ব হলো এই সব পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর শুকরিয়া আদায় করা। দুঃখের সময় হতাশ না হওয়া, বরং ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আর সুখের সময় অহংকারী না হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা। আমাদের চারপাশে তাকান, কত সুন্দর করে আল্লাহ পৃথিবীটা সাজিয়েছেন। সুবহানাল্লাহ। চাঁদ, সূর্য, নক্ষত্র, নদী, পাহাড় সবকিছু আল্লাহর কুদরতের নিদর্শন। সুবহানাল্লাহ। এসব দেখে আমাদের উচিত আল্লাহর প্রশংসা করা এবং তার মহত্বের সামনে বিনয়ী হওয়া। জীবনের এই ছোট সফরে আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমরা আল্লাহর কাছে ফিরে যাব, আমাদের সব কাজের হিসাব দিতে হবে। তাই আসুন আমরা আমাদের প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদতে কাজে লাগাই। আমাদের প্রতিটি নিঃশ্বাস যেন আল্লাহর স্মরণে কাটে, আমাদের প্রতিটি পদক্ষেপ যেন জান্নাতের পথে হয়। আল্লাহ আমাদের সবাইকে জীবনের প্রকৃত উদ্দেশ্য বোঝার ও তা বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানিয়ে যাবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।